আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আমি শফিক আর আমার চ্যানেল Visitor Shafique, আপনারা জানেন আপনাদের প্রিয় চ্যানেল। তাই প্রত্যেককে ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করছি, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। বন্ধুরা, আমার এই চ্যানেলটি একটি ফেসবুক পেজ চ্যানেল রয়েছে একই নামে, আপনারা প্রত্যেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিবেন, লাইক করবেন। আমি এখন রয়েছি সদরঘাট, বাংলাদেশের নৌ পরিবহনে যে উল্লেখযোগ্য স্থান, ঢাকা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নৌপথে যাওয়ার যে স্থান, সেই স্থানে আমি রয়েছি। এটি হলো বুড়িগঙ্গা নদী, আর এই বুড়িগঙ্গা নদী তীরেই সদরঘাট, যেখান থেকে আপনি ইচ্ছে করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে লঞ্চে করে যেতে পারবেন। আমি রয়েছি ঢাকার এই পাশে, আর ও পাশে হলো কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ এই ছোটো ছোটো ট্রলারগুলি, এই ট্রলারগুলি পারাপারের কাজে ব্যস্ত থাকে। দেখতেই পাচ্ছেন যে প্রায় কয়েকশো ছোটো ছোটো ট্রলার পারাপার কাজে ব্যস্ত, তারা পার করতেছে। এখন সময় সকাল সাতটা বাজতেছে, শুক্রবার সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। আমি জানেন আপনারা আপনারা জানেন যে আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আমি আশা করি আমার ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন সবার কাছে এই ভিডিওটি ভালো লাগবে, কারণ এরকম একটা সুন্দর মুহূর্তে, সুন্দর সকালে আপনাদেরকে এরকম একটা সিচুয়েশনে এই ঢাকা শহরটা এবং বুড়িগঙ্গা নদীর তীরে বুড়িগঙ্গা নদী সহ ছোট লঞ্চ, নৌকা সব কিছু মিলিয়ে যে আপনাদেরকে একটা ভিডিও উপহার দিচ্ছি, আশা করি সবার কাছে ভালো লাগতেছে। বন্ধুরা দেখেন এই ঢাকা শহর, কিন্তু দুঃখের বিষয় হলো নদীর পানি একেবারে নোংরা, কারণ তেমন কোনো সুব্যবস্থা নেই, কর্তৃপক্ষ করেনি, একেবারে নোংরা, গন্ধ ছড়াইতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন এই মাঝি ভাইটি পারাপারের কাজে ব্যস্ত আছে, এপার থেকে ওপার বৈঠা বায়ে পার করতেছে, আর অন্যরা নৌকা, ইঞ্জিন চালিত নৌকাগুলি দাঁড়িয়ে পার করতেছে। অসাধারণ। বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রত্যেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। আশা করি সবার কাছে আমার ভিডিওগুলি ভালো থাকবে, ভালোভাবে দেখবেন। আর যে ধরনের ভিডিও করলে আপনারা খুশি হবেন, আমার চ্যানেলটি একটি স্বাবলম্বী চ্যানেল হিসেবে করতে পারবো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।